পাইপিং সেট হবে, সুতার কাজ হবে, কাটোয়া ক্যাপলিক হবে, তারপরে দেখতে অনেক বেশি গর্জিয়াস হবে। সুই ভেঙে গেছে, আমি সুই লাগাচ্ছি। থাক, তুমি যাও, আমি করছি।
কি বলছো?
সুচ লাগিয়ে দেখলাম যে সেলাই ঠিক আছে কিনা, তো আলহামদুলিল্লাহ সেলাই ঠিক আছে। আমার মেশিনের সুচ লাগে 18 নাম্বার, আমি 18 নাম্বার সুচ দিয়ে বেশি সেলাই করি। এখন ভালো করে সুচটা টাইট দিয়ে নিব, আর তারপরে যেই কাজগুলো আমার কমপ্লিট হয়নি সেগুলো কমপ্লিট করব। মাল্টি কালার ওড়নাগুলো জোড়া মেরে আবার প্রিন্ট করতে হবে। তো এখন অনেক আপুরা আমাকে বলবেন যে আপু আপনাকে বলেছি মেশিনে মোটর সেট করতে, এখনও করেননি। অনেক আপুরা আমাকে মেশিনে মোটর সেট করতে বলেছেন। আসলে আপু আমি তো মেশিনের কাজ ওইভাবে এখন আর করার সময় পাই না, বেশিরভাগ কাজ আমি বাইরে থেকে করিয়ে নিই। তো এই ড্রেসটা খুব আর্জেন্ট ছিল, আর যে আমাকে মেশিনের কাজ করে দেয় সেই আপুটা এখন শহরে নেই, ঈদ করতে গেছে, এখনও আসেনি। এই জন্য আমি এই ড্রেসগুলো জোড়া মারছি। এগুলো মাল্টি কালার ড্রেস। জামাগুলো এখনও কাটা হয়নি, ওড়নাগুলো আগে জোড়া মেরে আমি প্রিন্ট করব। যে কর্মীকে দিব সে বসে আছে, ও কাজ চাচ্ছে, তো ভাবলাম ওড়নাগুলো আগে সেট করে আমি প্রিন্ট করে ছেড়ে দিই। আর এগুলো কিন্তু অনেক দিন থেকে অর্ডার ছিল, মাঝখানে অনেক কাজের প্রেশার ছিলাম, ছাড়া হয়নি। তো ঈদের পরপরই আপুরা নিয়ে নেবে। আর এই ড্রেস করতে খুব বেশি সময় লাগে না, সুতার কাজ করতে 15 থেকে 20 দিন সময় লাগে। অ্যাপ্লিক যে করে তার আবার 4-5 দিন সময় লাগে, তারপর ধোয়া আয়রন করা ওই যে 2-3 দিন। তো এক মাসের মধ্যে ইনশাল্লাহ এই ড্রেসগুলো উঠে যায়। প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, একটু কেন ভালো ঠান্ডা লেগেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। আর ইদানিং দেখি গরম লাগলেও শ্বাসকষ্ট হয়, আবার যদি ঠান্ডা লাগে তখনও শ্বাসকষ্ট হয়। আর কয়েকদিন ধরে প্রচুর গরম, আর আমি ঘুরতে গেছিলাম মন্তাহাকে নিয়ে, সেখানে যে খুব গরম লেগেছে। তো গরম লাগার জন্য মাথা ব্যথা, বমি বমি ভাব, তারপরে হচ্ছে এই যে গলা বসে গেছে, ঘাম বসে যে গলা বসে গেছে। বয়স যত বাড়বে যাদের শ্বাসকষ্ট আছে শ্বাসকষ্ট তত বেশি ঘন ঘন দেখা দিবে। তো আমার ক্ষেত্রে তাই হয়েছে। ইদানিং বেশি গরম লাগলে ঘাম বসে গলা বসে যায়, মাথা ব্যথা করে, আবার শ্বাসকষ্ট হয়।
আমি কিন্তু ড্রেসের অর্ডার নিচ্ছি, আপনারা চাইলে আমাকে অর্ডার দিতে পারেন। আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম তো আপনারা জানেন, তারপরও আরেকবার বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, আবার ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করে আপনি ড্রেস অর্ডার করতে পারেন। আমি হোলসেল এবং খুচরো দুইভাবে ড্রেসের অর্ডার নিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি 2 ঘন্টার কাজ 2 দিনে সারলাম মেশিনের সমস্যার জন্য। আজকে শেষ করতে পেরেছি, তাও আবার জামা শেষ করতে পারিনি, শুধু ওড়নাগুলো করেছি, তাও পুরোটা করতে পারিনি, শুধু পাইপিং বাকি আছে এখন, এখনো অ্যাপ্লিক বাকি, প্রিন্ট বাকি। কালারগুলো দেখেন কত সুন্দর। আমি কিন্তু এগুলোর অর্ডার নিচ্ছি। ড্রেসগুলো করতে অনেক সময় লাগে, আপনারা আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন, কোন মাসে নেবেন শুধু সেটা বললেই হবে। এই যে দেখেন কত সুন্দর ওড়নাগুলো, অনেক বড় সড়ো। পাইপিং সেট করি না এখনো, পাইপিং সেট হবে, সুতার কাজ হবে, কাটোয়া অ্যাপ্লিক হবে, তারপরে দেখতে অনেক বেশি গর্জিয়াস হবে।
লাইটের জন্য কালার কম বেশি দেখায়। এখন যে কালারটা আপনারা দেখছেন এটা কিন্তু একদম অরিজিনাল কালার। এখানে আগুন কমলা কালার, ক্রিম কালার, বাসন্তী হলুদ বা কুসুম হলুদ কালার আর অলিভ কালার বা সিদ্ধ জলপাই কালার, এই চারটা কালার দিয়ে ড্রেসগুলো কমপ্লিট করা হলো। জামাগুলো দুইটা হবে শুধু এক কালার, আর দুইটা হবে এই যে যেরকম মাল্টি কালার জামা হয় সেরকম। তো কমপ্লিট করি, তারপর দেখাবো। আর আমার শোকেস দেখেন একদম ফাঁকা, মাত্র হাতে গোনা কয়েকটা ড্রেস আছে। ওই ড্রেসগুলো আমার অর্ডারই, বাকি ড্রেসগুলো আমার চলে গেছে আলহামদুলিল্লাহ। আবারও উঠে আসবে, ফিল্ডে আমার অনেক কাজ ছাড়া আছে। তো আমি কিন্তু সুতাও বিক্রি করছি আপুরা, চাইলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। সুতা নেবেন আপনারা কিভাবে, আমি যে সুতাগুলো দিয়ে ড্রেস বানাই এগুলো সেই সুতা, সুন্দরী গ্লাজি সুতা। চারটা মিলে 1 কেজি হবে, মানে যে চারটা লাচি থাকে চারটা লাচি মিলে 1 কেজির হবে। আমি ভেঙে ভেঙে দিব না, আপনাকে কেজি ধরেই নিতে হবে। যে কোনো কালারের আপনি নিতে পারেন, যেগুলো আমি ভিডিওতে দেখাই তার মধ্যে পছন্দ করে। আর চারটা মিলে 1 কেজি হবে বললাম তো, আর 1 কেজি দিয়ে শুরু, আপনি যত খুশি নিতে পারেন, আমি ভেঙে ভেঙে দিতে পারবো না। তো যখন যে ড্রেস আমি ছাড়ি তখন তো সুতা ম্যাচিং আপনাদেরকে দেখাই, তখনও পছন্দ করে নিলে হবে। আর কালকে বাজারে গিয়েছিলাম এই সুন্দর ড্রেসের সালোয়ার কেনার জন্য। এখন অনেক আপুরা আমার কাছ থেকে সালোয়ারের কাপড় সহ নিতে চাচ্ছেন। যারা অর্ডার দিবেন শুরুতে বললে বেশি ভালো হয় যে আপু আমি সালোয়ার সহ নিব। অনেকে সালোয়ারের কাজ পছন্দ করেন, আবার অনেকে বলেন যে শুধু কাপড়টা কিনে দিবেন। আর শুরুতে বললে আমার জন্য সুবিধা হয়, একবারে হয়ে যায় আর কি। ম্যাচিং পাওয়া খুব ঝামেলা আপু, ম্যাচিং সহজে হয় না। দেখেন এখানে সবুজ কালার কাপড় নিয়েছি, লাইট ডিপ, যেটা একটু লাইট কালার সেটা কিন্তু পপলিন কাপড়। পপলিন কাপড় সবসময় হয় লাইট হবে না হয় ডিপ হবে, একদম কাপড়ের সাথে মিলবে না। ভয়েল কাপড় অনেক সময় মিলে যায়, কিন্তু পপলিন মিলেই না। আর এখানে দুইটা ড্রেস আমি রেডি করে রেখেছি, এগুলো আমি এখন ছাপাবো। সাথে অনেকগুলো ড্রেস আমার আরও ছাপানোর আছে, তো ছাপিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি ডিজাইন দেবো এটা আপনারা আগে থেকে আন্দাজ করেছেন, কারণ এটা খুবই কমন ডিজাইন, এর আগে আমি অনেকবার দেখিয়েছি। এটা কিন্তু আগুন কমলা কালার, এখানে হালকা দেখা যাচ্ছে। ওই যে বললাম না লাইটের জন্য কালার একটু হালকা হয়, এখানে ইট কালারের মতো লাগছে। আসলে এটা অনেক সুন্দর একটা কালার, আগুন কমলা, যেটা আপনারা মাল্টি কালার ড্রেসে দেখলেন। তো লাইটের জন্য এখানে অনেক হালকা হয়ে গেছে, আমি এডিটিং করার সময় এটা বুঝতে পেরেছি। এই ড্রেসগুলোর কালার কিন্তু গ্যারান্টি থাকে, আমি সবসময় আপনাদেরকে বলি। এটার অ্যাপ্লিক হয়ে গেছে। আর গোলাপি সাদা যে ড্রেস দুটো দেখলেন সেগুলোর কিন্তু অ্যাপ্লিক হয়নি। আর অ্যাপ্লিক না হলে না একটু খালি খালি দেখায়, ইনকমপ্লিট ড্রেস তো দেখতে ওরকম লাগেই। আর এটা একদম কমপ্লিট করা। আর সুতার কাজ যখন হবে তখন তো আরও বেশি গর্জিয়াস হবে। এগুলো সবই সুতি সুতো দিয়ে করা হবে। আর আগুন কমলা কালার, তারপরে ক্রিম কালার কাপড় আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। তবে আমি ব্রাইড সেল করি না, আমি বেক্সি কটন শাড়ি সেল করি আপু, আমি বারবারই বলি আপনাদের। এটা দেখেন অ্যাপ্লিক করা হয়নি, আমি লাল কালার কাপড় দিয়ে এখানে অ্যাপ্লিকের কাপড়টা সেট করেছি। আর নিচে তো বর্ডার লাইন আছে, এই যে অতিরিক্ত কাপড় আছে সেটা কেটে কেটে অ্যাপ্লিক করা হবে। অ্যাপ্লিকের মেয়ে কিন্তু আলাদা, সুতার কাজ করে সেই মেয়েটা আলাদা। তো সুতার কাজ হয়ে আসুক, তারপর আমি অ্যাপ্লিকগুলো করব। এই কালারগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে, কালার গ্যারান্টি থাকে। আর কাপড়গুলো খুবই নরম, খুবই সফট। এগুলো অবশ্যই এনারের সাথে পরতে হয়। দেখেন অনেক পাতলা, পাতলা হলেও কিন্তু পরে আরাম। যারা এই কাপড়গুলো ইউজ করেছেন তারা বলতে পারবেন। গ্রামের আপুরা না অর্ডার দিয়ে অনেকে বলে, আপু এত বেশি পাতলা আমরা তো পরি না। তাদেরকে বলবো আপু আপনি কাপড় সম্পর্কে ধারণা নিয়ে তারপর অর্ডার দিবেন। আপনি হয়তো বা কখনো দেখেননি, আমাকে জিজ্ঞেস করলে পারবেন যে কাপড়টা কেমন হবে। আমি সবই বলে দিই, আমি কোনটা পাতলা কোনটা মোটা, আপনি কিভাবে পরতে পারবেন। আপনি যখন অর্ডার দেন তখন কিন্তু আপু ফোনে আপনাকে সবই বলে দিই। আমি কোনো কিছু গোপন করে কাপড় বিক্রি করি না, আমি কাপড় সম্পর্কে সব কিছু বলি আপনাদের। আর যারা জানেন তারা তো জানেনই। এই সুন্দর লাল ড্রেসের স্যাম্পল তোলার ভিডিও আপনারা দেখেছেন, এই ড্রেসটা সেদিনই চলে গেছে, স্যাম্পল তুলে পাঠিয়ে দিয়েছি। কাপড় ম্যাচিং করা কিন্তু অনেক কষ্ট, এক দোকানে মিলে না, কয়েকটা দোকান ঘুরে ঘুরে ম্যাচিং করতে হয়। আমি এই সবুজ ড্রেসের জন্য সালোয়ার ম্যাচিং করতে কি যে বিপদে পড়েছিলাম, হচ্ছিল না। এটা কিন্তু ভয়েল কাপড় যেটা রাখলো, আর এটা হচ্ছে পপলিন কাপড়।
হ্যাঁ, মিলবে মিলবে, এটা দাও, এটাই দাও।
ওই যে আপনাদের বললাম পপলিন কাপড় সবসময় একটু লাইট কিংবা ডিপ হয়, তো ভয়েল আবার অনেকে পরে না, পাতলা হয় তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে।
2.5 গজ দাও, ওটা লাল নামাও, লাল
আর পপলিনটা কিন্তু ভালো মজবুত হয়, অনেক দিন লাস্টিং করে। তো লাল কাপড়টা নিয়েছি একটা ড্রেসের জন্য, ওই আপুরও সালোয়ার সহ অর্ডার আছে। আর এই যে সবুজ ড্রেস যেটা দেখলেন সেটাও কিন্তু আরেকজন আপুর। তো এই সবুজ ড্রেসের আমার অনেক অর্ডার আছে, কাপড় নেই বাজারে বর্তমানে, কাপড় পাচ্ছে না বলে কিন্তু ছাড়া হচ্ছে না। আর এত সুন্দর কাপড় কিন্তু বেক্সি হয় না, এটা ব্রাইট কটন ছিল।
আর এখানে যে জলপাই কাপড় দেখছেন এটা কাটা থান, আমি গোটা থান নেব, এই জন্য নেওয়া হয়নি। মাল্টি কালার ড্রেসের জন্য আমি গোটা থান নিচ্ছিলাম, মানে খুঁজছিলাম কিন্তু পাইনি।